এই যে অটোর সামনের সিটে আমি বসেছি, আর ওইদিকে দুটো সিট ফাঁকা আছে, কারণ আরো দুজন উঠবে। What happened? আমি তোমাকে বললাম তো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওইখানটা দিয়ে বার করো।
সবারই কিরকম অভিজ্ঞতা আজকে খাওয়া দাওয়া নিয়ে?
দারুণ খাওয়া দাওয়া অসাম।
গিফট আছে দেখো, নিজে তো ঠিক আছে, একবার বিছানায় জায়গা করে নিলা। বাহ, খুব সুন্দর দেখতে, এটাও খুব সুন্দর দেখতে।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন দাঁড়াও বলি নটা পাঁচ, আর আমরা বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, ও তো অনেক সকালে চলে গেছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের picnic, তো picnic এ যাচ্ছি। ফাইনালি রেডি রেডি হয়ে গেছি, চলো এবার বেরোই, কারণ খুব তাড়াতাড়ি আছে এবং তাড়াতাড়ি ওখানে পৌঁছাতে হবে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো। বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড, কারণ বাস স্ট্যান্ডে যাওয়ার কারণ হচ্ছে দুজনকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে, তো আমি ওদেরকে অটোতে করে নিয়ে যাব, তারাও দেখাই। এই যে যাচ্ছি, সকালবেলা থেকে তো ও সবই করেছে, এখন আমি অনেকটা লেটেই যাচ্ছি, এবং গঙ্গাধার থেকে দুজন উঠবে, তাই জন্য আমি এখান থেকে অটো করে যাব আর ওরা ওখান থেকে উঠে পড়বে। তখন ঝটপট ওখানে পৌঁছানোর পালা, কারণ প্রচন্ড রেগে গেছে বর আমার। এই যে অটোর সামনের সিটে আমি বসেছি, আর ওইদিকে দুটো সিট ফাঁকা আছে, কারণ আরো দুজন উঠবে। রাজবাড়ি ঘাট দেখতে পাচ্ছি না তো ওদের, ওই তো, হ্যাঁ চলে এসো এসো। ফাইনালি চলে আসলাম আমরা মতিঝিল পার্ক, আর এখানে কিন্তু আমাদের picnic টা হবে। তো সাতচল্লিশ নম্বর গাছটা বুক করা হয়েছে, এখন দেখা যাক। এই যে এরা দুজন আমার সাথে এসছে। তো এখন এখানে আজকে প্রচন্ড ভিড়, প্রথমত সানডে, তারপরে প্রচুর কচি কাচারা এসেছে। তো চলো এবার picnic এর মহলটা কিরকম তৈরি হয়েছে জানি না, সবাই বলছে ব্রেকফাস্ট রেডি, দেখা যাক। সাতচল্লিশ নম্বর গাছ, স্যারকে দেখতে পাচ্ছ? দূরবীনের মধ্যে চোখটা নিয়ে দেখো। এই নন্দিনী কি একা হাঁটতে পারছে না? পূজা তোমাকে তোমার ঘাড়ে একটু পরে তোমার ঘাড়ে চেপে যাবে। এটা ছয় সবে, চলো হাঁটি। চারিধারে picnic, picnic এর মরশুম। ওয়াও, এখানে এই দাঁড়াও সবাই কি রান্না করছে দেখি। এখানে হচ্ছে কি কাটা হচ্ছে, শাক কাটা হচ্ছে, আর রসুনের গন্ধ বেরোচ্ছে, মানে শাক হবে। এখানেও রান্না হচ্ছে। বাহ, কে কি রান্না, এখানে কি বানানো হচ্ছে না, এটা ব্যাটার বানানো হচ্ছে। ওয়াও, সবারটা দেখে নিচ্ছি আমি, দিয়ে আমাদেরটা দেখবো কি হচ্ছে। আমি কিন্তু এখনো দেখতে পাইনি। থার্টি ওয়ান, আমি দেখতে পেয়ে গেছি সবাইকে, সবাই দাঁড়িয়ে আছে, সবাই মিলে কি সব পাতাপাতি করছে। আহ স্যারকেও দেখা গেছে, এই যে। ফাইনালি আমরা এসে পড়েছি। ওয়াও, রান্না স্টার্ট, চাদর পাতাপাতি চলছে। Good morning. Wow, এখানে চাদর পাতাপাতি চলছে আমাদের, ওইদিকে রান্না, এখানে চলছে রান্না। Good morning.
কেমন আয়োজন করেছি বলেন?
আমি তো আমরা দুজন এখন হঠাৎ করে একটু বেরোচ্ছি, যে ও আছে একসাথে, মানে একসাথে যাব কয়েকটা জিনিস কিনতে। কি জিনিস কিনবো এটা সারপ্রাইজ পুরোপুরি। হঠাৎ করেই তো আমাদের প্ল্যান হয়েছে, আর একসাথে যেহেতু একা যেহেতু দুজনে, তো এটা পুরোপুরি ম্যানেজেবল হয়নি, বাট এখন যাব। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? গাড়িটা কোথায় ঢুকানো আছে দেখো একবার। What happened? আমি তোমাকে বললাম তো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওইখানটা দিয়ে বার করো, যেভাবে বলে দেবো সেইভাবে ফলো করবে, তাহলে দেখবে সুবিধা হবে। ওইখানে গাড়ি এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে বার করে নাও। এই দেখো জায়গাটা ফাঁকা হয়ে গেল।
লজ্জা পাচ্ছ নাকি? না, জল টল পড়াপড়ির কোনো?
গিফট আইটেম,
না না, এই তো ঠিক থাকলে অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটা আপনি দেখে নিন, অসুবিধা নেই। এটা এই দুটো নিলাম ফাইনাল, তাই তো? তাহলে ওইটা বাকি আছে শুধু। দেখো কি অপশন আছে আর।
গ্লাস তো
চলো
নিলাম আপনাদের youtube দেখলাম।
তো চলো বেরোই। অনেক কিছু নিয়ে ফেলেছি, দাও পেটিটা। হ্যাঁ আমাকে তো ধরতে হবে এখন, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ চাপি, গ্লাসটা কিনতে হবে খালি। বেরিয়ে পড়লাম পেটি বোঝাই মাল নিয়ে। এইখানে একটা বাঁদিকে দোকান দেখেছিলাম কিন্তু, এই বাঁদিকে বাঁদিক করে চলো পাবে একটা দোকান। এই যে কচুরি আর এই যে আলুর চচ্চড়ি। চলে এসো চলে এসো,
চলে আসো চলে আসো।
জেঠিমাকে, জেঠিমা দিদিমণিকে ডাকো। কেন টয় ট্রেন আসছে, কেউ চেপে পড়ো টয় ট্রেনে।
সবার পাতে কচুরি পড়ে গেছে। ও আজকে ব্রেকফাস্টে শেক ছাড়া কচুরি কেমন?
হয়তো এবার হয়ে যাক, তারপর অ্যারেঞ্জ করতে হবে। ফুল ফেজে চলছে, আমাদের চার পাঁচ জনের শুধু বাকি আছে। বিশাল ভিড় আজকে।
এখানে হচ্ছে চিকেন পকোড়া, আর রিভুকে বলেছিলাম আসেনি, এখন চলে এসছে। এখানে চারিদিকে খেলা হচ্ছে, জাস্ট ওয়াও। আমাদের দুটো গেম হয়ে গেল, এটা এখন তিন number।
Chicken pakora is ready.
আর একটা খেলার আইডিয়া হলো।
দাঁড়া
কি হয়েছে?
বলো,
পকোড়া ভাগ করবো বলে দাঁড়িয়ে আছি,
সবাই ওয়েট করছে পকোড়া ভাগ করবে বলে। তোমার পকোড়া দেখে মন খারাপ করছে নাকি? মুখটা এরকম হয়ে আছে। ঝপাঝপ ঝপাঝপ। এই যে এবার আমাদের কফি নেই আজকে,
ইচ্ছা করেই নেই।
কফি ওইটাই তো বললাম কফি নেই আজকে, কারণ কফির বদলে ফ্রেশ রাখা হয়েছে। ইয়েস, এবার সম্পূর্ণ হলো মোটামুটি। তুলছি তুলছি,
খারাপ করবো না, তারা অন্য
তারা চিকেনটা বেশি করে খাবো। দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো।
ওকে ওকে চলো।
কংগ্রাচুলেশনস।
উষা ম্যাডাম খাচ্ছে আর পরিবেশন করছে, মোটেই ঠিক না এটা। সব ব্যাচ বসে গেছে এখানে আমাদের। এই নন্দিনী কি বললো? নিকিতা কি বললে? আমি নিকিতার পাশে বসবো। এদিকে এদিকে কি করেছিলে? খেলাতে ওকে ধাক্কা মেরেছো। দেখছি আহারে কাল তো চলে যাবে।
সবারই কিরকম অভিজ্ঞতা আজকে খাওয়া দাওয়া নিয়ে?
দারুণ খাওয়া দাওয়া, অসাম, সবার ভীষণ ভালো লেগেছে। এটাতে আমার খুব ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে? আমাদের প্রেজেন্টেশন সব ভালো হয়েছে তো? যাক তাহলে ঠিক আছে, ঠিক আছে।
ও উঠে পড়েছো? আমি তোমাকে ডাকতে আসছিলাম।
চলো,
এই যে গিফটগুলো একটু খোলো, দেখে নি একটু।
ওগুলো আনলা কেন? বাই the way, ও হয়েছে ফার্স্ট, আর আমি কি হয়েছি? আমি হয়েছি সেকেন্ড।
দুটো আলাদা আলাদা খেলা ডেফিনেটলি।
হ্যাঁ, আমাদের টোটাল কটা খেলা হলো? তিনটে খেলা হলো।
তিনটে।
তিনটে খেলাতে সবাই আমরা আমরা তিন নম্বর খেলাটাতে পার্টিসিপেট করিনি, কারণ আমরা অলরেডি ফার্স্ট আর সেকেন্ড খেলাতে একজন ফার্স্ট আর একজন সেকেন্ড হয়ে গেছিল।
হুম, ইয়েস ইয়েস ম্যাম, খোলো।
দেখা যাক।
ওয়াও, এই যে আমারটা খোলা হচ্ছে এখন। এটা আমার প্রাইসটা তো।
ইয়েস,
ওয়াও, কালারটা খুব নাইস, অসাধারণ কালার, অ্যাকচুয়ালি খুব ভালো কালার।
বাহ বাহ, জিনিসটা খুব ভালো, হার্ডি।
হুম, দেখতে খুব সুন্দর, তাই না? Shaker bottle, gift, wow gift.
এটা ওর gift, gift এটা ওর গিফট, বাট এটা আমি নিয়ে নেবো।
ওকে, আমার গিফট, হ্যাঁ দিব।
আর এটা আমার গিফট।
দারুণ, দেখো তোমার গিফটটা কি আছে। নিজে কিন্তু ঠিক এসে একদম বিছানায় জায়গা করে নিলা।
তুমি তো বললাম না, ইয়ো
কি গিফট আছে দেখো, নিজে তো ঠিক এসে একবার বিছানায় জায়গা করে নিলা।
এই যে
বাহ, খুব সুন্দর দেখতে, এটাও খুব সুন্দর দেখতে।
এটা খুলবো না,
না এটা খুলতে হবে না, থাক, দারুণ দেখতে।
দুটোই থাক, দুটোই ক্লাবে নিয়ে গিয়ে রাখবো।
হুম, ইয়েস, ঢুকে পড়ো।
আমাদের আজকে ক্লাব মেম্বারদের picnic ছিল, শুধুমাত্র যারা ক্লাবের, তাও অনেকে আসতে পারেনি, অনেকে অনেকের picnic অলরেডি ছিল।